নাই। এইবার আমি সেই তৃণমূল হয়ে ঢুকে এইবার আমি কিছু প্রশ্ন করব তাকে, আপনারা সবাই মনোযোগ দিয়ে তাই করবেন শ্রবণ। হ্যাঁ, আগে ছোট্ট করে বুঝতে নারী দয়াল তোমারে কেমন খেলায় আমি,
বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা, আমি বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা।
আমি অবাক হয়ে দেখি চেয়ে, অবাক হয়ে আমি অবাক হয়ে দেখি চেয়ে অপূর্ব তোমার লীলা।
বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা, আমি বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা।
তুমি একবার কারো করাও আপন, আবার করো পর, বেঁধে দিয়ে মিলন বাসর ভাঙিছ তারপর।
ও ভাঙিছ তার
তুমি একবার কারো করাও আপন, আবার করো পর, বেঁধে দিয়ে মিলন বাসর ভাঙিছ তারপর।
ও ভাঙিছ তার
জেলে হাজার বাতির আলোর বহর, হাজার বাতি, জেলে হাজার বাতির আলোর বহর, পুনরায় ভাঙো মেলা।
বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা, আমি বুঝতে নারী দয়াল তোমার কেমন খেলা।
উপস্থিত ভক্তবৃন্দের চরণ পরে আমি আমার প্রণাম নিবেদন করে আজ আমি অসীমবাবুর ধারে কয়েকটা প্রশ্ন করব, জিজ্ঞাসা। হে কবি, বলো দেখি, তুমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কবি, তুমি এই ভারতবর্ষের এক উদিত রবি, সকলের অন্তরের আঁকা ছবি, তোমাকে সবাই সম্মান করে জ্ঞাপন। তবে খুলে বলি, তোমার মাকে আমি দেখেছি আদি থেকে এই ভারতবর্ষের বুকে জন্ম নিয়েছে যে সমস্ত কবিগণ। এই যে রামায়ণ যিনি রচনা করেন, সেই আদি কবি বাল্মীকি বলে যারে, এরপরে মহামুনি বেদব্যাস এই মহাভারত করেছিলেন লিখন, তারপর কৃষ্ণদাস কবিরাজ যিনি লিখেছিলেন কিন্তু চৈতন্য চরিতামৃত খানি। আপনারা যত জ্ঞানীগুণী অবশ্যই তা করেছেন পঠন, ওগুলি বাদ দিলাম। এই যে আমাদের এই লোককবিদের ভিতরে, মানে চারণ কবিদের ভিতরে যারা যারা জন্ম ধরেছেন এই ভারতবর্ষের পরে, যেমন পাগল রাজেন্দ্র সরকার বলে যারে, তিনিও কিন্তু নিরপেক্ষ একজন।
কারণ আমি আপনাদের কাছে জানাই, কবিদের কিন্তু কোনো পক্ষাপক্ষ নাই, তারা নিরপেক্ষ তাকে সদাই জানেন জ্ঞানীজন। এই জন্যে সেই পাগল রাজেন্দ্র সরকার বলে যারে নিরপেক্ষ তিনি বিশ্ব চরাচরে। পাগল বিজয় সরকার এলোই ভারতের পরে, নিশিবাবু ছিলেন একজন। এইরকম যারা যারা এই যে রসিক সরকার জন্ম নিয়েছে এই ভারতের মাটিতে, খুলে বলি আপনাদিগের সাক্ষাতে, কিন্তু সকলের মধ্যেই সেই নিরপেক্ষ ভাব ছিল সর্বক্ষণ। আপনারা সবাই বুঝে নিবেন আমার কথা। তাহলে কবিদের আসল গুণ হলো নিরপেক্ষতা। আমি তোমার কাছে জানতে চাই সেই কথা, হে কবি, আজ তুমি সবার হেতা করিবে বর্ণন। কেননা এই যে এই ভারতবর্ষে একজনই মাত্র এই মহিলা মুখ্যমন্ত্রী, কি তাই না? মমতা বন্দ্যোপাধ্যায় যে জন, এই দেখেন যে তৃণমূল ঢুকে গেছে, তাই না? তাহলে এই যে যে যত কবি এসেছিল এই ভারতের পরে, আমি জানতে চাই তোমার গোচরে, এরা কিন্তু রাজনীতি কখনো করে নাই কোনো জন, কোন কবিদের মধ্যে কখনো রাজনীতি ছিল না। আমি আপনাদের কাছে করি বর্ণনা, তারা মানুষের মনের কথা সতত করতেন বর্ণন। এই জন্য আমি প্রথম প্রশ্ন জানতে চাই তোমার ধারে, তুমি কেন গেলে এই রাজনীতির ভিতরে? তুমি রাজনীতি করলে কি কারণ? আর যদি করলে তাহলে এই যে ভারতবর্ষে দেখেন একজন মাত্র মহিলা মুখ্যমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায় যে জন, তুমি তার দল না করে তুমি এই বিজেপিতে যোগদান করে এই বিজেপিকে কেন করলে সমর্থন? হ্যালো, কি হয়ে গেল? তাহলে এই বিজেপি কেন করো? ধরো তুমি আমার কথা ধরো একটু ভালোভাবে আজ এই সভার পরে করিবে বর্ণন, তবে আর বেশি বলে দরকার নাই। মাইকের ডিস্টার্ব যখন দেখতে পাই, এই জন্যই মনে মনে করি বিবেচনা, অন্য ভিন্ন কথায় আর বলবো না বলবো না। ভারতে যত এলো কবিগণ নিরপেক্ষ কিন্তু ছিল সর্বজন, তুমি কেন এই রাজনীতিতে এলে? ভালো করে তুমি আমায় বলবে বটে খুলে, আইলে যদি তুমি আবার আমার কাছে কও এই তৃণমূল না করে কেন বিজেপি হও, বিজেপিতে কেন তুমি করেছো যোগদান, ভালোভাবে সবাই তুমি দেবে সমাধান। এই যে কালনা কাটোয়া এলে আমার কাছে তুমি আবার বলবে এবার খুলে, এই লোকসভাতে তুমি দাঁড়ালে যখন ভালোভাবে আজই তুমি করিবে বর্ণন, এর মূলে কি কারণ আছে একটু খুলে তুমি বলবে আমার কাছে। সবাই ব্যক্ত করে চরাচরে, নাকি ব্রাহ্মণ্যবাদী বলে যারে, এই বিজেপি নাকি ব্রাহ্মণবাদী দল, ভালোভাবে তুমি আবার বলবে সভাতল। এই জন্য মনে মনে আর আমি বলবো না, এই পর্যন্ত ছেড়ে দেব কিনা। এইখানে আমার কথা সাঙ্গ হয়ে গেল।
প্রেমানন্দে ভক্তবৃন্দে একবার হরি হরি বলো, হরি বলো।
কমা যত করো চালাকি ও ভাই পাছে দেখো চালাকি, কর্ম অনুযায়ী ফল রে মনুয়া, হ্যাঁ বুঝিয়া সামাল হয়ে চল।
বুঝিয়া সামাল হয়ে চল রে মনুয়া, বুঝিয়া সামাল হয়ে চল।
ঠাকুর ভবা পাগলার যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। আজ এসেছেন যত নরনারী সকলের চরণ ধরি আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। আমার বিপক্ষ কবি যিনি নিশিকান্ত সরকার, তিনি আমাকে তিনখানি প্রশ্ন করেছে দান। ডেকে বলল, সবার ঠাই কোনো কবিকে কোনো রাজনীতি করতে দেখি নাই, তুমি অসীম সরকার রাজনীতিতে গেলে কেন? দ্বিতীয় প্রশ্ন গেল করে, যখন রাজনীতি তুমি করলে বাংলার ভিতরে, তাহলে কংগ্রেস, সিপিএম, তৃণমূল এইটা বাদ দিয়ে তুমি কি পেয়ে বিজেপির দলে করলে যোগদান? আমি তার জবাব দিচ্ছি। নিশিকান্ত সরকার মহাশয় সম্পর্কে আমার দাদা হয়, আমি প্রণাম করি আমার দাদার পায়। বয়স খুব বেশি কম নয়, হয়তো এক বছর ছয় মাসের বড় ছোট আমরা, ঠিক আছে। ভালো প্রশ্ন করেছে। বাবা গুরুচাঁদ ঠাকুরের জীবনী যখন আমি পড়লাম, দেখলাম উনি বলেছেন যে জাতির রাজা নাই সে জাতির তাজা নাই। যদি রাজনীতি না করা হয়, আর যদি এসটি সম্প্রদায়, এসসি সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়, ওবিসি সম্প্রদায় রাজনীতিতে জায়গা না পায়, তাহলে তারা পার্লামেন্টে গিয়ে তাদের কথা কে বলবে? এই জন্যে বিজেপি সাতটা মোর্চা করেছে তাদের কথা বলার জন্য। বিজেপি প্রত্যেকটা টিকিট দিয়েছে সমস্ত দলে। কে বলছে তোমার কাছে দাদা যে বিজেপি একটা ব্রাহ্মণ্যবাদী দল? কখনোই না। যে বিজেপি দলের রাষ্ট্রপতি দেশের সবচাইতে বড় পদের অধিকারী, তিনি কে বর্তমান? বলুন, জোরে বলুন। আমার মা দ্রৌপদী মুর্মু।
সে একদম ভূমিকন্যা, তাই না? তাহলে বিজেপি যদি ব্রাহ্মণ্যবাদী দল হতো, তাহলে এসটি সম্প্রদায়ের একজন মাকে সবার উপরের চেয়ারে কি বসাতো, যাকে প্রধানমন্ত্রী যে গেলেও মাথা ঠুকতে হয়? দাদা, তোমাকে যারা বলেছে সেটা চোর ছাড়া তারা আর কিছু নয়, ওটা যে চোরের দল। ওরা আর কিছু দিয়ে পারে না, তারপরে গালাগালির ক্যাসেট বের করে, আরে কায়দা, আর কিচ্ছুতে পারে না। আমি কেন গেলাম শোনো, এই জন্য যে জাতি রাজা নাই সে জাতি তাজা নাই। এবং বাবা গুরুচাঁদ ঠাকুর বলেছেন, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। তোমরা শিক্ষিত হও, তোমরা রাজশক্তি অর্জন করো, নিজেদের অধিকার নিজেরা তোমরা ছিনিয়ে নাও। এই জন্যে আমি রাজনীতিতে গিয়েছি কবি হয়ে। কেন গেলাম না মমতার দলে? কেন বিজেপিতে এসে মোদিজির চরণ তলে আমি করেছি আত্মদান? শোনো, আমি অ্যানালাইসিস করে দেখেছি, তাই এই তৃণমূলের মতো চোরের দল আর ভারতবর্ষে নাই। এমন কোন জায়গা নাই যে তারা খায় নাই, সব জায়গা খেয়েছে। যে দেখো যার শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর সহ জেলে, যাকে তিনি বীরের সম্মান দিয়ে আনবেন বলেছিলেন, সে এখন তিহারে। চালাকি বজ্জাতি দিয়ে মানুষকে বেশি দিন ভুলানো যায় না। বাংলার মানুষ জেগে উঠেছে, ওই চোরের দলকে আরব সাগরে বিসর্জন দেবে। দেখবেন যখনই আসবে ভোট, তখনই আমার দিদিমণির যে কোনো জায়গায় লাগবে একটা চোট, লাগবেই লাগবে। না, কেউ যদি চোট সত্যি সত্যি লাগে তার জন্য আমার ব্যথা জাগে, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি সে ভালো হয়ে যায়। কিন্তু ভোট আসলেই চোট লাগে, ব্যাপারটা কি? তখন তো সন্দেহের বিষয় নাকি? সিবিআই আর ইডি ডাকলেই যে হাড় ধপ ধপ করে, এর ব্যাপারটা কি? এই ছোট বাজার, আর তখনই হসপিটালে ভর্তি হয়, এর ব্যাপারটা কি বলুন আপনারা? আপনারা একটু বিবেচনা করে দেখবেন বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে। শিক্ষা দপ্তর শেষ চুরি করে যারা যারা যোগ্য চাকরি প্রাপক ছিল তাদের চাকরিগুলো চুরি করে কোটি কোটি টাকা ঘুষ খেয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে। মিড ডে মিল বাচ্চার খাবার, সেই বাচ্চার খাবারগুলোই চোরের দল মেরে খেয়েছে। ভাবতে পারেন, এক কোটি পঁচিশ লক্ষ ভুয়ো জব কার্ড তৈরি করে কেন্দ্রের দেওয়া টাকা এরা মেরে খেয়েছে, আর প্রকৃত শ্রমিকরা টাকা পায় না। আর এরা বলে কেন্দ্রে টাকা দেয় না। কেন্দ্র বলছে টাকা তোমাকে দেব, পাই টু পাই দেব, কিন্তু হিসেবটা দাও। এই কয় বৎসর যে এক কোটি পঁচিশ লক্ষ জব কার্ডের টাকাগুলো নিলে, যে কার্ডের লোকই খুঁজে পাওয়া যাচ্ছে না। যখনই বলছে সব আধার কার্ডের সঙ্গে লিঙ্ক লিঙ্ক করে দাও, আর আর নাই, কার্ড আর নাই। তাহলে এই টাকাগুলো কি করলে, টাকার হিসেব দাও। আর দিদিমণি বলছে তুই কে রে হিসেব চাওয়ার, তোকে কেন হিসেব দেব? এইবার কেন্দ্র যদি বলে তাহলে তুই কে রে, কেন তোকে টাকা দেব? হ্যাঁ, তুমি হিসেব দেবে না, টাকা নেবে। চালাকি করে চলবে না কিন্তু। জনগণ চালাকি বুঝে গেছে, ভোট আসলেই চোট লাগে, ইডি সিবিআই ডাকলেই বুক ধরফর করে, আর রক্ষা কবচ চাইবার তরে চলে যাও সুপ্রিম কোর্টে। ওটা জনগণ আর মানবে না। এবার জনতা জনার্দন বুঝে গেছে যে এই চোরের দলকে আর রাখা যাবে না। তাই আমার গান, হ্যাঁ, যত করো চালাকি পাছে দেখো জ্বালাকি, যত করো চালাকি
যত করো চালাকি পাছে দেখো জ্বালাকি,
ওরে কর্ম অনুযায়ী ফল রে মনুয়া।
রে মনুয়া বুঝিয়া সামাল হয়ে চল, রে মনুয়া বুঝিয়া সামাল হয়ে চল।
বা বা বাবা রে, ছলনা চাতুরি কর জীবন ভরি, যতদিন আছে গায়ের বল, তোমার এদিনও ফুরাবে হিসেব দিতে হবে, এদিনও ফুরাবে হিসেব,
তোমার দিন ফুরাবে হিসেব দিতে হবে,
গড়িলে নিজের মরণ কল রে মন।
রে মনুয়া বুঝিয়া সামাল হয়ে চল, রে মনুয়া বুঝিয়া সামাল হয়ে চল।
একটা কথা মনে রাখবেন, কেউ যেন মনে মনে ভাবে না যে আমি যত কুকাজ করব কেউ আমাকে কিছু করতে পারবে না। পাপে পূর্ণ হয়ে গেলে তখন এমনিতে পরে ঢোলে। তাই বলছে রাবণ আর কংস হয়েছে ধ্বংস, তাদেরও ছিল বড় দল। পাপে হলে পূর্ণ হবে তুমি চূর্ণ, পাপে হলে পূর্ণ,
হলে পূর্ণ হবে তুমি পূর্ণ,
পাপে হলে পূর্ণ হবে তুমি চূর্ণ, এ জীবন যাবে রসাতল রে মন।
রে মনুয়া বুঝিয়া সামাল হয়ে চল, রে মনুয়া বুঝিয়া সামাল হয়ে চল।
যাই করো কর্ম দেখিছে ধর্ম, তার কাতে খাটে না তো ছল। অধম অসীমের রচনা ভুল কেহ বুঝো না, অসীমের রচনা ভুল,
অসীমের রচনা ভুল কেহ বুঝো না,
ছেড়ে দাও মনের যত খল রে মন।
রে মনুয়া বুঝিয়া সামাল হয়ে চল, রে মনুয়া বুঝিয়া সামাল হয়ে চল।
একটা কথা বলবো আমি আপনাদের ধারে, বাড়ি গিয়ে শুয়ে শুয়ে দেখবেন বিচার করে। আজকে তৃণমূল দল করা তো দূরের কথা, তৃণমূলকে ভোট দেওয়ার আগে একবার ভেবে দেখবেন, তৃণমূলকে ভোট দেওয়া মানে কি? তৃণমূলকে ভোট দেওয়া মানে কি? যারা গরু পাচার করেছে, চাল চুরি করেছে, মিড ডে মিলের টাকা খেয়েছে, নারী ধর্ষণ করেছে, বাংলাকে শেষ করেছে, তাদের সমর্থন করা। তৃণমূলকে ভোট দেওয়া মানে চোরকে সমর্থন। এটা বুঝে গেছে এবার কিন্তু বাংলার জনগণ। এই জন্য জনগণ জাগিয়াই উঠিল, সবাই বাহু তুলে একবার জয় শ্রীরাম বলো। আমার এক মা, তিনি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, তিনি মনোরোগ বিশেষজ্ঞ, মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। আমি বুঝে পাই না, যিনি অদৃশ্য মনের খবর জেনে চিকিৎসা করে, তার চোখের সামনে শাহজাহানরা নারী ধর্ষণ করে, এইটা দেখার মতো মায়ের চোখই জন্মে নাই, কি করে তাকে ভোট দেবেন ভেবে দেখেন। তাই আমি ভোট চাইবো না, আপনারা ভেবে দেখেন। যে অদৃশ্য মন তাও আবার সারিয়ে তোলে, আর চোখের সামনে দেখা যাচ্ছে কেষ্ট জেলে, পার্থ জেলে, জ্যোতিপ্রিয় জেলে, মানিক জেলে, আর এখনো কিন্তু ধেরে ইঁদুর ধরা পড়েনি গো। এরপরে ধেড়ে ইঁদুর ধরা পড়ে যাবে, দেখবেন একে একে সব ওই জেলেতে ঢুকবে।
আপনারা ভাবতে পারেন একটা মুখ্যমন্ত্রী, হ্যালো বাড়িয়ে দাও, কি করছো তোমরা? আমি তো বুঝতে পারছি না। হ্যালো, হ্যাঁ বক্স বাড়াও, বক্সে সাউন্ড দাও। হ্যালো হ্যালো, টিপাটিপি করো না, আমাকে ডিস্টার্ব করো না। একটা মুখ্যমন্ত্রী সে গিয়ে পড়ে গিয়েও যদি থাকে, কেটে গেছে তার, তাই তো রক্ত এখান থেকে বেয়ে পড়ছে, তাহলে আগে তাকে সুস্থ করবে না ছবি তুলবে? কোনটা করবে? আমি যদি পড়ে গিয়ে কেটে যায় তাহলে আমার ছেলে পেলে থাকলে কি আগে ছবি তুলবে নাকি এই ছবি তুলে ফেসবুকে ছাড়বে নাকি আমার শুশ্রূষা করবে? কোনটা বলেন? দুই ভাই দুবাই গেছে, দুবাই, দুই ভাই, দুই ভাই দুবাই গিয়ে হ্যাঁ টাকা পয়সায় আনলো, আর সঙ্গে করে বড় একটা ক্যামেরা এনেছিল। তোরটা এত বেড়ে গেল কেন? ওটা কমাই দেন একটু, আমার উপর দিয়ে কেউ উঠবে না। একটা ক্যামেরা নিয়ে বাড়ি আসছে দুই ভাই। শীতকালে ভোরবেলায় ওর বৃদ্ধ দাদু বসেছিল উঠানের পরে, একটা ষাঁড় এসে শিং দিয়ে গুঁতো মেরে পেট ফুটো করে দিচ্ছে। আর বড় ভাই বলছে, এই ছোট ভাই তাড়াতাড়ি আমার কথা মান, দুবাই থেকে আনা ক্যামেরাটায় আন। ষাঁড় দিয়ে পেট ফুটো করে দিয়েছে। বড় ভাই ছোট ভাইকে বলছে, ক্যামেরাটা নিয়ে আয়, এই ছবি আর জীবনেও পাওয়া যাবে না, এই ষাঁড়ের গুতানো ছবি তুলে রাখ, দাদুরে গুতাচ্ছে। আর তৃণমূলের দল ঠিক এইরকম ওর দল, এই ছবি আর পাওয়া যাবে না। ওই দেখ কপাল কেটে রক্ত ঝরে, আমাদের কথা লবি, তাড়াতাড়ি ছবি তুলে ফেসবুকে ছাড়িবি। যে মুখ্যমন্ত্রীর রক্তের দাগ মোছার মতো তার একটা বান্ধব নাই, এমন চোরের দলকে ভোট দিও না, সব হাতে জানায়। তাহলে প্রতিটি দপ্তরে যার দুর্নীতি ঢুকিল, দাদা সেই দলে যাব কেমন করে তাই আমারে বলো। ওপার বাংলার উদ্বাস্তুদের তরে গো আমার মোদিজি সিএ করে দিল, যার জন্য তারা ভারতের নাগরিক হইল, যে কারণে মোদিজির চরণে করেছি আত্মসমর্পণ। তাই জয় শ্রীরাম বলো তোমরা যত জনগণ। আমাদের এখান থেকে আর এক জায়গায় আবার যেতে হবে, সেখানেও অসীম সরকার গান শোনাইবে।
আজকে আর যেটা আমরা দেখলাম সন্দেশখালী ঘটেছে, সন্দেশখালীর মা বোনদের আমি এখান থেকে শ্রদ্ধা জানাই। তারা ঝাঁটা, তারা লাঠি নিয়ে পথে নেমেছে শাহজাহানদের বিরুদ্ধে। আমি বলবো বাংলার প্রতিটি জায়গায় মায়েরা ঝাঁটা লাঠি নিয়ে নামবার জন্য প্রস্তুত আছে। একটা শাহজাহান না, সারা বাংলা জুড়ে কত শাহজাহান তৈরি হলো, কত মায়ের সম্ভ্রম দেখো তারা কেড়ে নিল। এইবার জেগেছে দুর্গা বাহিনী গো, আমার মাতৃশক্তি, সবার কিন্তু ভারত মায়ের প্রতি আছে ভক্তি। এই পর্যন্ত করি ক্ষান্ত আজিকার মতে, তাই আবার আমি প্রণাম জানাই আজি জোড় হাতে। এরপরে যেতে হবে অন্য জায়গায়, আরে পিঞ্জিরাতে যাব আমরা, শোনেন মহাশয়, পিঞ্জিরাতে গিয়ে আবার শুনাইব গান। যেতে পারেন আপনারাও যদি কেহ যান। এইবার বিদায় নিয়ে পিঞ্জিরাতে যাব, সময় পেলে আবার এসে কবি গান গাবো। আর যদি আপনারা আমাকে আশিস করেন দান, শুনতে পারবেন পাঁচ বছর কত কবি গান। যে অসীমকে পাবার জন্য বায়না করা লাগে, সেই অসীম দাঁড়িয়েছে আপনাদের পুরো ভাগে। তাই যতদিন ডাকবেন আমি ততদিন রব, আরে আপনাদের চরণ তলে সকলই বিলাবো, আপনাদের সেবক হয়ে কর্ম করে যাব। এইটুক কথা দিয়ে আজই বিদায় লব। চোরের দলকে সাগরে করুন বিসর্জন, আপনাদের চরণে রইল নিবেদন। মিডিয়ার ভাইরা যারা যারা রয়, সবাইকে ধন্যবাদ জানাই এ সভায়। আজকের মতো গান সাঙ্গ হয়ে গেল। প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো, বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয়।
দেখে যাও, দেখে যাও, সবাই জেগে গেছে, জেগে গেছে।